নারী দেহটা দেয় পুরুষকে তার সম্পর্কটা টিকায় রাখার জন্য, কিন্তু পুরুষ যদি একবার দেহটা ভোগ করতে পারে, যত ছলাকলা দেখাইছে, যত ভালোবাসা দেখাইছে, সে এক সেকেন্ড লাগবে না এক বিন্দু ভুলে যাইতে। কারণ মেয়েটা চাইছে তার জীবন দিয়া, মেয়েটা চাইছে তার দেহটা দিয়া, কিন্তু যখন তার দেহটা ভোগ করা শেষ হয়ে গেছে, সে অন্য বন্ধু বান্ধবের সাথে যায় কইতেছে তো নষ্টা মেয়া, যেই মেয়া বিয়ার আগে আবার আমার দিয়া দেখতে, বিয়ার আগে কি আবার তোর ভালো আছিল নাকি, সে আমার মতো অন্য জনকে দিয়া দিয়া বেড়াইছে। যার জন্য করবে চুরি, সেই কিন্তু বলবে চোর। তো মেয়েটার আর জীবনে সুখ হবে না। ওই তো আরে ভোগ করলোই, আবার সে বলল নষ্ট মেয়ে, আবার সে তার দেহটাই চাইছে। আরে ভাই, তুমি তো আমার দেহটা নিয়ে এখানে ভোগ করে আরেক জায়গায় যাবা, তার মতন আরেকটা মেয়ের কাছেই যে আবার তার এরকম দেহই পাইবা, তুমি তো আর কোনো স্পেশালি কিছু পাইবা না। একটা মেয়ের কাছে যেটা আছে আরও দশটা বিশটা পঞ্চাশটা একশোটা মেয়ের কাছে তাই আছে। বরঞ্চ তোমার চরিত্রটা নষ্ট হয়ে গেল, মেয়েটার চরিত্র নষ্ট হয় নাই। তুমি তাকে যেভাবে অভিনয় করে দেখাইছো, সে তোমাকে কাপড় খুলেই দিছে, আর তোমার ভোগ করা শেষ হয়ে গেছে, তুমি সুন্দর মতো চলে গেছো। এখন তুমি তুই ফোন দিলেও ধরো না, বলক মাইরা দাও, আবার তোমার যদি মেসেজও পাঠায় তাও বলক মাইরা দাও। কি ডিজিটাল সময় আইছে, ভালোবাসা দিতেও সময় লাগে না, আবার ভালোবাসা ভাঙতেও সময় লাগে না। আর আমরা দেখছি ছোটোবেলায় কি প্রেম ভালোবাসা, কত কষ্ট করছে মানুষ ভালোবাসার জন্য। আমরা নিজেরাই দেখছি যে মেয়েরা অনেক কষ্ট করে একটা ছেলে একটা হট করে গ্রামে বলতে পারে না যে আমি ওকে ভালোবাসি, বা ওই পুরুষটা হট করে এক জায়গায় নিয়ে যেতে পারে না। যেমন ঢাকার শহরে এক এক বিল্ডিংয়ের থেকে যদি এক ফ্ল্যাটে কিছু করে তাও বোঝা যায় না, আর এখান থেকে ঢাকার শহরে কোনো পুরো এলাকায় ঘুরে বেড়ায় লোকেও জিজ্ঞেস করে না তুমি কার মেয়ে। তো ভাই, চরিত্র নষ্ট কইরা একটা মেয়ের সতীত্ব নষ্ট করবা না, তার সতীত্বের দাম অনেক কোটি টাকা। তোমাকে সে ভালোবেসে দেহ দিছে, তুমি ভালোবেসে তাকে সম্মান দিলে না। তোমার ভিতরে ছিল নষ্টামি, তোমার ভিতরে ছিল খারাপ। কিন্তু ভাই, তুমি যে তার সতীত্ব নষ্ট করলা, তুমি কোটি টাকা দিয়ে কিনলো, বেচা কিনা কিনলো করলো, তুমি ওর টাকাটা দিতে পারবে না। কারণ তার সতীত্বের দাম ছিল ভালোবাসা, তার শরীরের দাম ছিল ভালোবাসা। তুমি তো ভালোবাসার নামে তার সাথে অভিনয় করছো।
এটা ভাই ঠিক না। এটা তোমরা নিজেরা ভাইবা চিন্তা দেখবা, আজকে আমি ওকে নষ্ট করলাম, কালকে আমার বোনকে নষ্ট করবে, তাহলে তোমার কাছে ভালো লাগবে? তুমি তোমার অস্তিত্ব বজায় রাখবা, যাকেই ভালোবাসবা তাকে বিয়ে করবা, জীবনসঙ্গী করবা। যদি তোমার যোগ্য হয় তুমি তারা নিবা, যোগ্য না হবে নিব না। এখন ভাই বিশ্বাস করেন, পুরুষের সাথে চলতে ভয় লাগে। কেন জানেন? আগে দেহ চায়, আগে ভালোবাসা তো মানে হ্যাঁ ভালোবাসা কারে কয় এটা জানিই না। ভালোবাসায় ওই পুরুষটা কি কি চায় বা কি বলতে চায় এটা জানেই না। খালি জানে মেয়েটা শরীরটা ভোগ করতে। আর যার মেয়েটার শরীরটা ভোগ করলা তার জীবনে যে কি ভয়াবহ কষ্ট নাইমা আসছে। একটা পুরুষে যখন একটা সতীত্ব মেয়া দেহ দিয়া দেয়, তার জীবনে আর ভাই কিছু থাকে না। আর যখন ওই পুরুষটা অস্বীকার যায়, তার মরণ ছাড়াও কিছু থাকে না, কারণ সে তো অস্বীকারই গেছে। আর তার অস্বীকারে তার বুকটা একদম ভাঙে চুরমার হয়ে গেছে। বৈশাখী ঝড় যেভাবে আসা বড় বড় গাছ ভাঙা পড়ে, ঠিক এইভাবে তুমি যা তাকে বলছো আমি তোমাকে আর চিনি না, তোমার সাথে আমি কথা বলবো না, আমি চাইছি তুই সৎ না ভালো, এগুলো বললে আরে ইন্টারভিউ নেন না, আসলেও ভালোই ছিল, নষ্ট তো করলেন ভাই আপনি। আপনি লোভ সামলাইতে পারেন নাই, আপনি লোভ করে আসছেন দেহ, আপনি লোভ ভালোবাসার করে আসেন নাই। ভালোবাসার যদি লোভ করতেন তাহলে আপনি আরও কিছুদিন ওর জন্য অপেক্ষা করতেন, কারণ কি ওর ভালোবাসার জন্য আপনি অনেক কিছু করতেন। ভাই এই দুনিয়ার ভালোবাসা মানুষ চায় কি, স্বামীর ভালোবাসা, ওয়াইফের ভালোবাসা। তাই যদি আমার বিয়ের আগে আমাকে হোটেলে এ বিছুটে কোন ছুটে লইয়া যান, পার্কে লইয়া যান, হ্যাঁ পার্কে মানুষ ঘুরতে গেলে প্রেমিক প্রেমিকার তো চেহারা একটা সুন্দর একটা লাবণ্য চেহারা আসে, যে আমার এই আমার এই প্রাণ পাখিটার আমি বিয়ে করবো বা আমার এই কাছের লোকটার আমি বিয়ে করবো, একটা মনে একটা আনন্দ আলাদা থাকে। কিন্তু ভাই তুমি যে সতীত্ব নষ্ট করলা, এই সতীত্ব ও তার জীবনও ফিরে পাইব না ভাই। তুমি পুরুষ মানুষ, তুমি এক গাড়ির থেকে আরেক গাড়ি যাইতেই পারো, কিন্তু তুমি তো মেয়েটার জীবনটা নষ্ট করে দিলা। এই কাজ কখনো করবা না ভাইয়েরা। সব ভাইয়েরা এই কাজ করে না, অনেক ভাইয়েরা আছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, অনেক ধৈর্যশীল, মেয়ে মানুষ দেখলে অনেকে তাকায় না, তাকাইলেও বোনের চোখে তাকায়, মার চোখে তাকায়, সুন্দর চেহারাদের তাকায়। আর যারা খারাপ দুষ্টু পোলা পাইন, তারা সতীত্ব মেয়েদের নষ্ট করে করে মেয়েগো দেখলে ইফটিজিং করতে চায়, খারাপ ভাষায় কথা বলতে চায়, ইনায় বিনয় কি বলতে চায়, তখনই বোঝা যায় যে ওই ওই ছেলেটা ভালো ভালো না। আর যারা ভালো তারা কখনো এরকম করে না মেয়েদের সাথে, অন্তত পক্ষে এই এই কাজটা করবে না। বন্ধুরা তোমাদের কাছে আমার অনুরোধ রইল, কোনো মেয়েরা নষ্ট করবে না। সব মেয়েরা তোমার ছেলে মেয়ের মতন, সব মেয়েরা তোমার মার মতন, সব মেয়েরা বউর মতন, বোনের মতন, এই চোখে দেখবা।